আগে দেখো, আগে কি হয়েছে না হয়েছে আমি ওগুলো ধরবো না। অবশ্যই আমি কৈফত দিতে তো কাউকে বাধ্য নই, তবু আমার দিক থেকে যতটুকু ক্লিয়ার করার করে দিয়েছি। বুঝতে পারছি যে ওদের ভিউজ ওঠে না, সেই কারণে ওরা এসব করছে। এত কৈফত দিচ্ছ কেন, কেউ কি জানতে চেয়েছে? বললাম, আমার দিক থেকে যতটা ক্লিয়ার করার মনে হয়েছিল আমার সেই সময় দাঁড়িয়ে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর শত্রু সবার জীবনে আছে, প্রেম ভালোবাসাও সবার জীবনেই আছে।
এখন আমার অবস্থা এমন হয়েছে, মা বাবার কাছে গিয়ে যদি দুটো দিন বা একটা দিন গিয়ে থাকি, তারপর বাড়ি আসতে না আমার ভীষণ কষ্ট হয়। আর তোমরা তো জানো আমার শরীরটা ভালো ছিল না, তাই প্রীতম মায়ের কাছে রেখে দিয়ে গেছিলো। তো আজকে বাড়ি চলে যাচ্ছি। আর তার সাথে যেহেতু দুটো দিন আমি ওখানেই ছিলাম, তো মাঝে মাঝে আসতাম, মানে এইখানে আসতাম, বাড়িতে আসতাম, আর কিছু জিনিস ছিল নিয়ে যেতাম। তো দেখো আজকে হয়েছিল সানডে, তো সেই জন্য ছিল মাটন, তো মাটন করেছিল। আর এদিকে একবার মাঝে বাড়ি এসেছিলাম, তো সেই বাড়ি এসে দেখো কি পরিমাণ পাটা কাঁপছে, মানে রাইট সাইডটা এত পরিমাণ কাঁপছে, সেটাই প্রীতম ভিডিও করছিল।
হ্যাঁ
এগুলোর জন্য আরো বেশি পলিউশন, এগুলোর জন্য আরো বেশি পলিউশন হয়।
হ্যাঁ,
চ কোথায় টিফিন টিফিন খাবো।
আর প্রথমেই ভিডিওর প্রথমেই যে বললাম না দুটো দিন, ওই দুটো ভাত দাও কথাটার মতোই এই দুটো দিন কথাটা ইউজ করেছি। আবার কেউ ভাবো না দুটো দিন বলেছি বলে দুটো দিন, মানে আমি মায়ের কাছে গিয়ে বেশ কয়েকটা দিনই ছিলাম। মাঝে মাঝে এই ঘরও আসতে হচ্ছিলো কিছু কাজের জন্য। তো এই যে দেখো আজকে চলে এসেছি শিবশক্তি ধাম। মাঝে যেহেতু শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, তো প্রীতম বললো যে চ আজকে ঠাকুরের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি তোর নাম করে। কারণ ও না এখন বেশিরভাগটাই মন্দির ছোটে আমার জন্য, আমার জন্য শুধু প্রীতম না, বাবা মা সবাই বলতে পারো আমার ফুল ফ্যামিলি যেখানেই পুজো দেয় শুধু মানে আমার নামে একটা করে পুজো দেয়। তো শিবশক্তি ধাম এর আগেও এসেছি, আমার খুব বলতে পারো প্রিয় একটা জায়গা। কেন জানি না এই জায়গায় এলে মানে যে কোনো মন্দির গেলে মনটা তো মানে স্থির হয়ে যায়ই, কিন্তু জানি না কেন শিবশক্তি ধাম এত ভালো লাগে আমার, মানে খুব ভালো লাগে। এটা না গোপালপুরের মানে গোপাল মাঠের এই দিকটাই খুব ভালো লাগে জানো তো। আর এত সুন্দর করেছে না, তার থেকেও বড় কথা এই যে জায়গাটাকে পুরোটাই খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। যদিও বা আমরা যখন প্রথম হয়েছিল এই মন্দিরটা তখন এসেছিলাম, তো তখন আরও সুন্দর ছিল, কারণ সব জিনিস নতুন দেখবে একটু ভালো লাগে, কিন্তু এখনও সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। আর প্রীতম জলটা এখান থেকে নিয়ে নিল।
ছিলাম যে পুজো দিতে আসবো, বৃষ্টির শরীরটা যাচ্ছে, তাই আজকে এলাম শিবশক্তি ধামে পুজো দিতে, কারণ সময় ওঠে না। আজকে সময় পেলাম, সময় ফাঁকেই একটু এলাম পুজো দিতে। আর অনেক দিন আগে বেসিক্যালি আগে সন্ধেবেলা আসতাম, কারণ সন্ধেবেলা প্রসাদ দিত, এটা বেশি ভালো লাগে, কিন্তু সন্ধেবেলা টাইম হবে না।
এখন দেয় না, এখন দেয় না।
হ্যাঁ দেয়, কিন্তু সন্ধ্যেবেলা টাইম হবে না হয়তো, সেই জন্য। আর জায়গাটা খুব ভালো, মানে বানিয়েছে তো, মানে ম্যান মেড এটা।
এত সুন্দর না, খুব ভালো লাগে। আমি এর আগে একবার এসেছিলাম অর্কর জন্মদিনের সময় মা বাবাকে নিয়ে পুজো দিতে, মা বাবা সবাইকে নিয়ে।
হ্যাঁ এটা ফাঁকা জায়গা বেসিক্যালি।
বেসিক্যালি এই টাইমে ফাঁকা থাকে, সেই জন্য। আর বৃষ্টি ছড়িয়ে যেহেতু ভিড় ভাট্টার মধ্যে ওর অসুবিধা হবে, ফাঁকাটা এখন আসাটা বেটার হবে। আর এখানে দেখতে মানে পিছনটা ব্যাকগ্রাউন্ড তোমার দেখাই।
এই দেখো কি সুন্দর না মন্দিরটা, আর মন্দিরের যে মন্দিরটার মধ্যে কি সুন্দর করে খোদাই করা, মানে কি বলবো চিত্রকলা আছে, কি বলবো। আমার না সত্যি বলছি এই জায়গাটা এলে না মনটা ভীষণ শান্ত হয়ে যায়। যদিও বা যে কোনো মন্দির গেলেই মানে শান্ত হয়ে যায়, কিন্তু তবেও এই জায়গাটা এত নিরিবিলি না। আর এখানে না মানে বাঙালির থেকে আমি দেখেছি নন বেঙ্গলিরা বেশি গেছিলো, মানে যেই দিনকে আমি গেছিলাম সেদিনকে দেখলাম নন বেঙ্গলিরাই বেশি ছিল। আর আজকের দিনটা পুরো ছোটাছুটির মধ্যে দিয়েই কাটবে, তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে হসপিটাল, তারপরে যাব হচ্ছে তোমার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আছে।
ওয়েট করছি এখন লাইনে দাঁড়িয়ে, এখন একটু টাইম লাগবে, ওয়েট করতে হবে, কারণ এখন ভেতরে পুজো ঢুকেছে লিমিটেড। তবে একদিন ভালো আগে ঢুকতে দিত না, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, এখন আবার ঢুকতে দিচ্ছে, একটু জল ঢালতে দিচ্ছে, কারণ সব জায়গায় সবটা অ্যালাউ হয় না।
আর এই যে দেখো এখানে পুজো টুজো দিচ্ছি, তারপরে চলে যাব হচ্ছে মিশন হসপিটাল, কেননা এখনও পর্যন্ত আমার রিপোর্টগুলো এখনও হাতে পাইনি। হ্যাঁ, এমআরআই এত রেজাল্ট দেরি করে আসে না, কিন্তু আমারগুলো এখন আমি হাতে পাইনি, কিছু করার নেই। তো আজকে আবার যাওয়া হবে নিতে যাওয়ার, কারণ আজকে ডক্টরকে যদি দেখানো যায়, কারণ আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আছে ডাক্তারের কাছে, তো যদি টেস্টের রিপোর্টগুলো পেয়ে যাই তাহলে খুবই ভালো হবে। আর দেখতে পাচ্ছ আমি এখানে একটুখানি ঠাকুর নাম করছিলাম, তো আমার রাইট সাইডে হাতটা দেখো কীভাবে পরিমাণে কাঁপছে, তোমরা হয়তো বুঝতে পারবে। আর যেহেতু এটা ফাস্ট ফরওয়ার্ড মানে টাইম ল্যাপস ছিল, তো এটা অন করে দিয়েছিল।
কমপ্লিট। এবারে দেখি মোমবাতি আর ধূপ আছে, এগুলো জ্বালাবো।
আচ্ছা, ভিডিও করছো? আমি ছবি তুলছি।
না ছবিও তো ভালো, বেশ ভালো লাগে সকাল সকাল এসে একটা পজিটিভ ভাইব পাওয়া যায়।
আমি আগে খুব অর্ককে নিয়ে আসিনি, তার কারণ হচ্ছে অর্ক ও থাকবে না, বসে পুজো টুজো দিতে পেতাম না শান্তি করে।
আনলে ভালো হতো। এখন পর্যন্ত দেখো হোম হয়েছে, হোমের ওই যজ্ঞের আগুন এখন পর্যন্ত জ্বলছে।
আমার না এমনিতেও মন্দির টন্দির আসতে ভীষণ ভাল লাগে। তারপরে দেখো এখানে মোমবাতি দিয়ে, মানে মোমবাতিটা ছিল, কিন্তু মোমবাতি আমাদের প্রদীপ আনার ইচ্ছা ছিল। আমি একটা জিনিস খুব ভুল করেছি, সেটা হচ্ছে কর্পূরটা আনতে ভুলে গেছি জানো। ধূপটা আর মোমবাতিটা ঘর থেকেই নিয়ে এসেছিলাম, মা বললো আমার কাছে রয়েছে নিয়ে যা, কিন্তু কর্পূরটা নিয়ে আসতে ভুলে গেছি বললো, কিন্তু আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো। তো মোমবাতিগুলো জ্বলতে চাইছিলো না, তো এখানে ধূপটা সবাইকে ঠাকুরকে দেখিয়ে দিচ্ছিলাম, তারপরে প্রীতমও একটু দেখিয়ে দিল। আর হ্যাঁ, আমরা একটা কথা বলি তোমাদেরকে, আমরা ঘুরতে যাই, ঘুরতে গিয়ে ভিডিও বানাই, ভিডিও বানানোর জন্য কোথাও ঘুরতে যায় না, এটা একটা সবথেকে বড় ফ্যাক্ট কথা। মানে ঘুরতে মানে ভিডিও বানাবো সেই কারণে কোথাও ঘুরতে যায় না, আমাদের প্ল্যান হয় তাহলে হয়তো মোটামুটি ঘুরতে ফুরতে যায়। আর তারপরে দেখো এখানে কত মাছ, প্রীতম নেমেছিল, আমি ওই দিকে কোনটাতে বসেছিলাম, কারণ আমার এই সিঁড়িটা ভেঙে নামা মানে আমাকে আবার কষ্ট করে উপরে উঠতে হবে, তো সেই কারণে আমি যাইনি। তো প্রীতম আমার জন্য মাছগুলোর ভিডিও করে আনছিল।
কত মাছ আর কত বড় বড় হয়ে গেছে মাছগুলো, সেই দেখছি। আগের বারও যখন এসেছিলাম অর্ককে নিয়ে এখানটায় বসেছিলাম, আমি, মা, বাবা, দাদা সবাই এসেছিলাম। আর দেখো এই পাশেই ছিল কালী মন্দির, এটা হচ্ছে শ্মশান কালী। প্রীতম জানতো না, আমিও জানতাম না এটা শ্মশান কালী, কিন্তু বাসায় যখন দেখলাম তখন ওই যে একজনকে জিজ্ঞেস করলাম, তো বললো যে হ্যাঁ এটা শ্মশান কালী। তারপরে নিচ্ছিলাম চালের গুঁড়ো, কারণ আজকে আমাদের বাড়িতে পিঠে হবে, পিঠে বড়।
ছিলাম রিপোর্টসগুলো দেখাতে, রিপোর্টসগুলো নিয়ে খেয়ে দিয়ে এসছে, খেতেও পারেনি ঠিক করে, খেয়েছে অর্ধেক, অর্ধেকটা ফেলে দিয়ে নষ্ট করে চলে এসছে, খেতে পারেনি। আজকে মকর সংক্রান্তি, দেখা যাক। মাথা ব্যথা করছে? হ্যাঁ আচ্ছা, তাও ফাঁকা আছে অনেকটা অন্য দিনের থেকে। ভয় লাগছে? কি হলো?
বলছি পারবে না, বোঝো না তো
ভয় লাগছে?
কেন? চা পারো, বলছি পারবি না,
এটা ধর নামাচ্ছি।
বেশি পাকা।
কোনটাতে চাপবি বল, চাপবি কোনটাতে চাপবি? অর্ক চেকেছি
কি একটা রাইটে।
রাইটে, তাই তো?
হ্যাঁ
দেখি অর্ক ভয় পায় নাকি।
ঠিক আছে, 3 2 1। কই ভয় করছে? এক ফোঁটাও ভয় করছে না।
ওর মুখ শুকিয়ে গেছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এই পাহাড়টা দারুণ বটে, কিন্তু কিছু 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 ভাঙা আছে।
কি হলো, ভয় লাগছে অর্ক?
না না না,
ভয় লাগছে? হ্যাঁ, মুখটা শুকিয়ে গেল কেন?
ভয় করছে প্রচুর, কিন্তু কিছু করার নেই, আমাকে চাপতে তো হবে, নাহলে বডিটা কি করে দেখাবো যে আমি কত স্ট্রং বয়?
নাহলে কি দেখাবি?
নাই কি করে দেখাবো যে আমি একটা স্ট্রং বয় বডি?
না ভয় লাগছে?
না না না, একদম লাগছে। তুমি যখন আছো না তখনই আমার ভয় লাগে না, আর তুমি আছো না বাইরে ভয়ে বসে আছে।
হ্যাঁ কি হলো? হ্যাঁ আমি বৃষ্টি, কি হলো?
আজকে রাতটা বড্ড ভয়ানক হচ্ছে, আজকে রাতটা বড্ড ভয়ানক আছে,
হ্যাঁ ভয় না?
ভয়ানক আছে আজকে রাতটা।
চাপ
না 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 না,
কেন?
তুমি আসো, তুমি আসো, আমরা দুজন মারবো ওকে।
তুই চাপ, তুই একবার চাপ। ওটা এখন চলছে না তো, চাপ, যা যা যা।
আমি ছাগল বাড়ি ওর সামনে নিয়ে আসো।
কি করে সামনে ধরে নিয়ে আসবো নাকি ওটাকে? চাপ একবার, যা।
এটা জাম্পিং করবো এখানে।
আবার ওটা ঝাপায়। আর এটা জাম্পিং এর জন্য না।
ফুলটা
তা চলো চ চ, নেমে যা, নেমে যা।
একবার সাহস করে মারি খাও আসলে হয়তো
না না চাপবে না, একবার শুধু উঠলো, একবার একবার এমনি উঠলো, ওটাকে ইয়ে করার জন্য।
জাম্পিং করি এখানে।
এই চাপাস না,
সামনে একটা জাম্পিং আছে।
চলো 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 চলো
না না না,
চলো।
ঠিক আছে, একবার
ডক্টর দেখিয়ে আমি বাড়ি আসিনি, ডক্টর দেখিয়ে অর্ককে নিয়ে একবার পার্কে যাওয়া হয়েছিল, কারণ সপ্তাহে কি বলতো প্রীতম ওকে নিয়ে বেরোতে পারে না, ঠিক আছে, যেইটুকু সময় পায় সেটুকু সময় আমাকে প্রীতমকে দেওয়ার চেষ্টা করে। তবে ওকে নিয়ে গিয়েছিলো একটুখানি ওই পার্কে, তো একটুখানি মজা টজা করলো। আর এদিকে দেখো মা কত পিঠে বানিয়েছিল, সেই পিঠে খাচ্ছিলাম। সেদ্ধ পিঠে আমার খুব প্রিয়। আমার মা না একটা তরকারির পুর দিয়ে পিঠে বানায়, খুব ভালো লাগে, আর চাচিরটা ভালো লাগে। কিন্তু নারকোলের পুর দিয়ে পিঠেটা না খুব একটা আমার আগে খুব ভালো লাগতো নারকেলের পুর দিয়ে পিঠেটা, কিন্তু এখন ভালো লাগে না। কিন্তু এই গরম গরম পিঠে কী যে ভালো লাগে কি বলবো। আর প্রীতম না এই সেদ্ধ পিঠে খুব একটা পছন্দ করে না, প্রীতম বলেছিল আমি খাবো না, কিন্তু দেখছি খুব ভালো লেগেছে। ও এমন এমন রিয়াকশান দেয় না, আমার না খুব হাসি পায় জানো তো ও রিয়াকশানগুলো দেখে। বলছে না খুব ভালো হয়েছে, আর সত্যিই খুব ভালো হয়েছিল, চালগুড়িটা না বেশ ভালো ছিল জানো তো। আর আমার কথা যদি বলো, আমি পিঠে খেতে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। যেহেতু খাবারটা খাচ্ছিলাম তাই এই যে গলার মধ্যে যে কি বলে এটাকে আমি জানি না, তো এটাকে আমি হালকা করে বেঁধেছিলাম, কারণ আমার গলা দিয়ে খাবারগুলো বের হবে না না হলে। আর এটা আমাকে ডক্টরই বাঁধতে বলেছে, সেই কারণে আমি ওকে বাঁধতে হয়েছে, কিছু করার নেই। এই অত্যাচার আর কতদিন চলবে দেখি, দেখা যাক। আর এখন রাতের পর্ব চলছে, এটা হচ্ছে বাউরি বাঁধা। এটাকে মানে অ্যাকচুয়ালি এটা আমাদের নিয়ম একটা, তো এই নিয়ম কাদের কাদের আছে বলো, আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও আমাকে সংশোধন করে দিও। এটা হচ্ছে আমাদের এটা নিয়ম, মানে বাউরি বাঁধা আজকে রাতে বাঁধতে হয় এটাকে, মানে খড়ের মোট হয়, সেই মোট যেটা নিয়ে আসে সেইটা বাঁধতে হয় এটা।
কালকে ছিল চাউড়ি, আজ হচ্ছে বাউড়ি, যে যেখানে আছে সবার ঘরে থাকো।
পড়ে যায় না যেন দেখবে। এই যে এখান থেকে খড় নিয়ে এলো, খড় বলে তো নাকি, খড়গুলোকে নিয়ে,
কালকে ছিল চাউড়ি, আজ হচ্ছে বাউড়ি, যে যেখানে আছে ঘরে ঘরে থাকো।
এটা আমাদের নিয়ম নাকি? কি বাঁধা এটা? বাউরি বাঁধা।
ছিল চাউড়ি, যে যেখানে আছে ঘরে ঘরে থাকো।
না না, ওটা ওরকম করে বলবেন না। এই খড়টা হচ্ছে, এই ইয়েটা হচ্ছে
ছিল চাউড়ি, আজ হচ্ছে বাউড়ি,
আমি দিইনি, কি করবো এটা?
এটা যখন বাড়িতে মুট আসে অঘ্রান মাসের ফার্স্টে মুটের ইয়েটা।
ঘরে ঘরেই থাকো। সেই মুখ বাউড়ি, যে যেখানে আছো ঘরে ঘরেই থাকো। কালকে ছিল চাউড়ি, আজ হচ্ছে বাউড়ি, যে যেখানে ঘরে ঘরেই থাকো।
কত এই এগুলো ছাড় রাখবে।
ছিল চাউড়ি, আজ হচ্ছে যে যেখানে আছে ঘরে ঘরেই থাকো। থাকো।
চালের ড্রাম তো
দিয়েছে চালের ড্রামে। ঠাকুরটা তো বেঁধে দেওয়া হয়েছে অনেকক্ষণ আগে। তো এটা হচ্ছে বাউরি বাঁধা। মা ঠিক বললাম বাউরি বাঁধা তো?
হুম।
এটা হচ্ছে বাউরি বাঁধা। তো এটা অ্যাকচুয়ালি কি হয়, যখন আমাদের নতুন ধান ওঠে, সেই নতুন ধান যখন বাড়িতে নিয়ে আসা হয় পুজোর জন্য, সেই মোট আনে, নতুন মোট আনে, মানে মোট বলতে ওই ধানের ইয়ে একটা হয়, ওটা নিয়ে আসছে, তো ওটা পুজো করতে হয়, মানে যেটাকে বলে না নবান্ন না কি একটা বলে না,
মোট আনে। কার্তিক মাসের সংক্রান্তি টানে, কার্তিক মাসের সংক্রান্তি টানে, সংক্রান্তি টানে।
কার্তিক মাসের সংক্রান্তিতে ওই জিনিসটা নিয়ে বাড়িতে পুজো হয়।
নিয়ে এসে বাড়িতে পুজো হয়।
আর সেই পুজোর ওই যেটা আছে যে বাঁধা হলো, এটাকে বেঁধে দিতে হয় আজকে সব জায়গায়। মানে এটা কাদের কাদের নিয়ম আছে জানি না, কিন্তু এটা আমাদের ছোটোর থেকে দেখে আসছি নিয়মটা। এত ডিটেলস আমি জানতাম না, তবে হ্যাঁ বাউরি বাঁধাটা প্রত্যেক বছরই হয়। আর আজকের দিনে সেদ্ধ পিঠে, অনেক রকম বাড়িতে পিঠে ফিঠে হয়, যেটা হয়েছে আজকে আমাদের বাড়িতে খেয়েছি। এ দিয়ে এখন আমরা শুতে যাব। শুতে যাওয়ার আগে এটা বেঁধে শুতে হয়। যা কিছু থাকে ঘরে, চাল মানে যেগুলোতে ইয়ে হয় সেগুলোতে সব কিছু জায়গায়, মানে লক্ষ্মী যেখানে বিরাজ করে, মা লক্ষ্মী যেখানে যেখানে বিরাজ করে সেইখানে সেই জায়গাগুলোতে সব জায়গাতে বেঁধে শুতে হয়। তো এইটা একটা আমাদের নিয়ম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও, তোমাদের কার কারদের এরকম নিয়ম আছে জানিও, ঠিক আছে? অনেকের থাকে না, কিন্তু আমাদের আছে, তো আমি বললাম তোমাদেরকে।
তো প্রীতম তো রাতে বাড়ি চলে যায়, আমাকে দিয়ে টিয়ে বাড়ি চলে গেছিলো। তারপরে ঘরটা আজকে ক্লিন করে নিচ্ছিলো, কারণ আজকে আমি বাড়ি চলে যাব, অনেক দিন হলো থাকলাম। তো আজকে সকাল থেকেই আমার ওইদিকে মনটা বেশ খারাপ ছিল, কারণ আমার না মানে কি বলতো, মানে আমি একটু বক বক করতে বেশি ভালোবাসি, তো কি মায়ের সাথে কি বক বক করে কেটে যাচ্ছিলো। আর প্রীতমের কি বলতো, ও তো অফিস চলে মানে কাজে চলে যাচ্ছে, তো কার সাথে কথা বলবো।
তো আজকে আমি বাড়ি চলে যাব, ঠিক আছে? সেই কারণে আমার মা আমার জন্য পিঠে বানিয়েছে, মানে বানিয়েছে ওটাই খাচ্ছি। আমি পিঠে খেতে খুব ভালোবাসি, তো এখন তো বানিয়ে খেতে পারবো না, সেই কারণে। গরম। আমার মা খুব ভালো পিঠে বানায়, একটা তরকারি পুর দিয়ে বানায়,
এইটা তরকারি ফুল।
আর একটা এটা তরকারি পুর দিয়ে বানিয়েছে, একটা চাছি দিয়ে বানায়। নারকেলের পুর দিয়ে না ভালো লাগে না, ওই চাছির পুরটাই বেশি ভালো লাগে। আমার এটাগুলো খাবে না।
হ্যাঁ, তো কি হয়েছে?
না।
হুম, একটা লাগতো, এখন তো যাওয়া হয়নি, কিছু নয়, ওইটা কোনো রোগ নয়।
তো তোমরা কাল কাল কে কে বাউরি বেঁধেছো, কাদের ঘরে ঘরে নিয়মটা আছে, আর কারা কারা পিঠে পিঠে কথা আজকে করতে হয় না, সবাই করে না।
আজকেও করে, আজকেও করেছে, আজকেও করে।
আমি আগের বছর শুধু দুধ পিঠে করেছিলাম প্রীতমকে, দুধ পিঠে খেতে ভালোবাসে।
এই বছর ভালোই খেয়ে যায়।
প্রীতম খুব ভালো খেয়েছে সেদ্ধ পিঠে, তরকারি পিঠে করেছিলাম অনেক, মানে ও খাচ্ছিলো বেশ ভালো। মানে আমাকে বলছিলাম ও না ওই সরু চাকুলি যেটা হয় ওটা খেতে ভালোবাসে, পাটিসাপটা খেতে ভালোবাসে, আর দুধ পিঠে। ও এমনি ওই পিঠা তো ভালোবাসে না, কিন্তু কালকে বেশ ভালো খেয়েছে বলো, কালকে খুব ভালো খেয়েছে প্রীতম, বলছে ভালো লাগলো খেতে। আজকেও খেলো সকালে,
এক দুধ পিঠে।
আজকে সকালে দুধ পিঠে খেয়ে গেল, অফিস গেলাম, কাজে হয় কাজে গেল, দুধ পিঠে খেয়ে গেল। তো চলো।
আমার মা যখন খাওয়ায় না আমাকে ঠেসে ঠেসে খাওয়ায়, আর আমি না গল্প করতে করতে খেয়েও নিই, কেন জানি না, নিজের হাতে তো খেতে পারি না, কিন্তু মা খাইয়ে দিলে অনেকটা খেয়ে ফেলি। আর পিঠে এত ঠেসে ঠেসে খাইয়েছিল আমাকে, বিশেষ করে দুপুরে কি আর ভাত খেতে পারি বলো? আমি একটুখানি মা রাগ করবে বলে একটুখানি মুখে দিয়ে এসেছিলাম। আজকেও বাবা মা পাঠাতে চাইছিল না, কিন্তু আমি অনেকটা জোর খাটিয়ে এলাম। তার কারণটা বলি, অর্ককেও তো পড়তে বসানো হবে বলো, মামার বাড়িতে এসে পড়ছিল, কিন্তু কি বলতো অতটাও না, কিন্তু আমার যদি একটু শরীর ঠিক থাকে না আমি নেড়ে চেড়ে দাঁড়াই।
যাচ্ছে মা।
বউ তো যায় না, হ্যাঁ আবার তো সে আমাকেই আসতে হবে, তুমি ছাড়াই আসবে।
ঠিক আছে,
হ্যাঁ চলো,
চলো রেডি। ঠিক করে পড়বে, পড়াশোনা করবে না? হ্যাঁ, এই যে
চ।
বেশ তো কাটালে মামার বাড়ি, মামার বাড়ি ভারী মজা, এক সপ্তাহ তো ভালোই কাটালে মামার বাড়ি।
যে পড়বে গা, পড়াশোনা করবে। কি হলো?
এই তো বললি কালকে বাড়ি যাবো বাড়ি যাবো, ভালো লাগছে না।
হয়েছে?
এটা মজা করে বলছিলাম।
মজাটা সত্যি হয়ে গেছে যা।
না পড়তে হবে তো, বলো। এই প্রীতম।
তো প্রীতম, ও সরি সরি এক মিনিট। তো আমি তখন ভিডিও করতে করতে বন্ধ করে দিয়েছি, তার কারণ আমাকে না একটা না একজন বোন বা দুজন বোন বলেছিল, দিদি যখন আজান হবে তখন না একটু চুপ থাকবে আজান দেওয়ার সময়, কারণ ওই টাইমটা চুপ থাকতে হয়। তো আমার জানা ছিল না, তখন বলেছিলাম কথা, বাট ঠিক আছে চুপই থাকি। কারণ আর একটা কথা, ও যেটা বলছিলাম, প্রীতম বেরিয়ে গেল, আমি এখন বসে আছি চুপচাপ। ঘরটার মধ্যে পুরো ফাঁকা ফাঁকা লাগছে, একটা সপ্তাহ ওখানে কাটিয়ে এসেছি, যতই হোক মায়ের সাথে সারাক্ষণ গল্প করতে করতে টুকিটাকি কথা বলছিলাম। ও তো এইসব কথা বলতে বলতে এ করে টাইম পেরিয়ে যাচ্ছিলো। সন্ধ্যে থেকে বাবার সাথে গল্প করছিলাম, তারপরে যাই হোক পুরো পরিবারের সাথে কথা বলে না কেটে যায় টাইমটা। কিন্তু এইখানে পুরো একা অর্ক আর আমি সারাদিন। এই তো আমি বেরিয়ে গেল, আবার সেই রাতে আসবে। মা রান্না করে পাঠিয়েছে রাতে, রাতে শুধু প্রীতম রুটিটা কিনে নিয়ে আসবে। আর আমার রান্না করা বারণ, একদমই বারণ তা না, বাট রান্না করতে টরতে হলে মানে একটু সাবধানে, কারণ দেখো সব যারা ইয়ে একদম ফুল ড্রেস তো নিতে পারবো না, হ্যাঁ ড্রেসটার মধ্যে থাকতে বলেছে, বাট ফুল ড্রেস তো নেওয়া যাবে না একদম। তবে হ্যাঁ হালকা ফুলকা কাজ করবো, যতটুকু পারবো করবো, আর না পারলে ছেড়ে দেবো, এই হলো ব্যাপার।
প্রীতম সব কিছু সন্ধ্যের জিনিস রেডি করে দিয়ে গেছিলো, অর্ককে বলেছিলো দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি জানো তো ঠাকুরকে একটু সন্ধে পুজো এগুলো না দেখানো পর্যন্ত, যদি শরীর সুস্থ থাকে না তাহলে আমাকে এগুলো করতে হবে, আমার ভালো লাগে করতে। আসলে কী বলতো, শরীর ভালো থাকলে আমি শুয়ে বসে থাকতে পারি না, এটা আমি বলে না, এটা অনেক মেয়েরাই দেখবে আছে, একটু যদি শরীর ভালো থাকে না তারা না মানে কতক্ষণে সব কাজগুলো করবে, হাতে হাত নিষ্কিস করে, এরকম অনেক মেয়ে আছে দেখবে আমার মতো। তো ওই জিনিসটা জানো তো মানে বলতে পারো এগুলো না একরকমের ছুচি বাই টাইপের, আমাকে ডক্টরও বলে যে এগুলোকে না এই মিনিয়াগুলো ছাড়তে হবে, এগুলো এক একটা রোগ, যে না শুয়ে বসে থাকতে পারবো না এ না। তো আমি না পারি না জানো তো, আমার মনে হয় যে না কাজগুলো করি, আমার ভাল লাগে কাজ করতে, আমি মানে মনে হয় আমি শরীর ভালো থাকে আরও আমার কাজ করলে। তো এখানে সন্ধে দেখাচ্ছিলাম, দেখো ঠাকুরকে ধূপ সন্ধে যেগুলো দেখানো আমার দরকার সেগুলো আমি দেখাচ্ছিলাম। আর নিচেই সব কিছু রেডি করে প্রীতম দিয়ে গেছিলো, তো আমি এখানে সব কিছু করেছিলাম। আর মা বলছে যে ঠাকুরকে যেভাবেই দিবি ঠাকুর জানে, যে ঠাকুর বুঝবে, সব কিছুই বুঝবে, তো অত তুই টেনশন করিস না যে ঠাকুর আমাকে এই দেখলো ওই দেখলো, ভগবান কোনো নিয়ম বানিয়ে দিয়ে যায়নি, আর নিয়ম বানিয়েছে মানুষজনরা। তো এখানে আমি না শাঁখটা ফুঁকতে পারছিলাম না, যতটা পেরেছি ততটাই ফুঁকে দিলাম, মানে ব্যথা করছিলো।
তো হ্যালো হ্যালো, তো একটা কথা আমি তোমাদের সকলকে বলতে চাই, যেটা হচ্ছে কি, এই একটা মাসে যেমন আমাকে নিয়ে খারাপ কথা হয়েছে, তেমন প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করেছে। অবশ্যই আমাকে দেখলাম একজন মেসেজ করেছে যে দিদি তোমাকে নিয়ে খারাপ বলছে ঠিক কথা, কিন্তু আমরা কত মানুষ আছে যারা তোমাকে খুব বেশি বিশ্বাস করি, কত ভালোবাসি, ওদের থেকে আমাদের সংখ্যাটা একটু বেশি, যতই হোক। তো তুমি ওদের কথা বাদ দাও, তুমি আমাদেরকে নিয়ে বলো। হ্যাঁ সরি, আমারও ভুল হয়েছে কোথাও, যে হ্যাঁ খারাপ তো আমাকে বলছে ঠিক আছে, তো তার সাথে সাথে তো আমাকে ভালো বলারও লোক প্রচুর, মানে অনেক মানুষ আছে যারা আমাকে এতটা ভালোবাসে, এতটা বিশ্বাস করে। আর সেটা আর প্রচুর ভরে ভরে সবাই আমাকে কমেন্ট করেছো এই তিনটে ভিডিওতে রিসেন্ট, যে যে যা বলছে বলুক, বৃষ্টি তুমি তোমার যেরকম ডেলি ব্লগ দাও সেভাবে দিয়ে যাও, তো প্লিজ তুমি এসব নিয়ে ঘাটাঘাটি করো না, কারণ কোনো দরকার নেই, আমরা জানতে চাই না কেউ তোমার কাছ থেকে তুমি এত কিছু দেখাতে যাচ্ছ। মানে শর্টসগুলোতেও পর্যন্ত প্রচুর কমেন্ট করেছো যে আমরা কেউ কি তোমার কাছ থেকে তুমি এত কৈফিয়ত দিচ্ছ কেন, কেউ কি জানতে চেয়েছে? আসলে আমি বলতামও না ঠিক আছে, কিন্তু
কী বলো তো, বললাম আমার দিক থেকে যতটা ক্লিয়ার করার মনে হয়েছিল আমার সেই সময় দাঁড়িয়ে আমি ক্লিয়ার করে দিয়েছি, আর যতটুকু মনে হয়েছে আমি ততটুকুই ক্লিয়ার করেছি। তো হ্যাঁ, অনেকেই বলেছে যে তুমি কৈফত দিতে কাউকে বাধ্য নও। তো হ্যাঁ, অবশ্যই আমি কৈফত দিতে তো কাউকে বাধ্য নই, তবু আমার দিক থেকে যতটুকু ক্লিয়ার করার করে দিয়েছি। আর অনেকেই আমাকে বলছিলো যে বলো বলো, এদের নিয়ে কিছু বলছো না কেন, তার মানে কি তুমি ভুল বলছো না বলছো না বলছো না। তো আমার দিক থেকে আমার যেটা ক্লিয়ার করার করে দিয়েছি। দেখো, তর্ক বিতর্ক শেষ এখনও পর্যন্ত কোনোদিনও শুনবে না যে তর্ক বিতর্ক কোনো শেষ হয়েছে আজ পর্যন্ত। তর্ক বিতর্ক এমন একটা জিনিস যে তুমি করে যাও, একটা কথা জানবে, তর্ক বিতর্ক তারাই করে যারা মূর্খ হয়। মূর্খ যারা হবে তারা তর্ক বিতর্ক করবে। তো আমার তো তর্ক বিতর্ক করার ইচ্ছাও নেই, আর আমার সত্যি কথা বলতে তো সময়ও নেই। আমাকে সংসারে কাজ করতে হয়। হয়তো আমি 5টা মাস আমি কিছু ভালোভাবে সংসারটা দেখতে পারিনি, ডামাডোল হয়েছে একটু হলো, তাও প্রীতম অনেকটাই সামলে নিয়েছে, অনেকটা না সবটাই সামলে নিয়েছে। তো তারপরেও বলবো এখন তো আমি অনেকটাই স্টেবল, তো আমাকে তো ঘরের কাজ করতে হবে, আমাকে আমার ছেলে, আমার যে টাইমটা এখানে নষ্ট করছি সেই টাইমটা আমার ছেলেকে দিলে আমার ছেলের একটা ভালো ফিউচার তৈরি হবে। তো আমাকে সবাই ওইটাই বলেছে যে বৃষ্টি, তুমি যেই কাজগুলো রেগুলার করো সেইগুলো যেমন ভিডিওতে দেখো সেরকম ভিডিও করো, কারণ তোমার চ্যানেলে আমরা সেইটাই দেখতে আসি, অন্য কিছু আমরা দেখতে অভ্যস্ত নই, আমরা দেখতে চাইও না। তো না না, আমি যেরকম নর্মাল ব্লগ বানাই এবার থেকে সেরকম নর্মাল ব্লগই পাবে। আর thank you so much সকলকে, অনেক অনেক অসংখ্য মন থেকে ভালোবাসা যে তোমরা এখনও পর্যন্ত আমার পাশে আছো, আমার হয়েই, মানে হয়তো চেনোও না তোমরা আমাকে, তোমরা আমাকে চেনোও না কাছ থেকে, কিন্তু তবুও আমাকে ভালোবাসো, এতটা সাপোর্ট করছো। মানে আমিও সেদিনকে আমার ফ্যামিলির সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে খারাপ বলছে মানুষ তারাও আমাকে চেনে না, যারা আমাকে ভালো বলছে তারাও আমাকে চেনে না, ঠিক আছে? যদি বা খারাপ যারা বলছে তারা হয়তো অনেকেই বলতে পারো পিঠ পিছনে হয় না অনেক মানুষের শত্রু সেরকম, তো ওইরকম আছে। তো একজন বলেছে যে না, শত্রু কারোর হয় না। কে বলেছে তোমাকে? শত্রু সবার জীবনে আছে, প্রেম ভালোবাসাও সবার জীবনেই আছে। যে মানুষের জীবনে প্রেম ভালোবাসা নেই না, সে মানুষ আমি হতেই পারে না, আমি বলছি হতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম ভালোবাসা বলে জিনিসটা, বস্তুটা আসে। এটা খুব বোকা বোকা কথা হয়ে গেল জানো তো। তো প্রত্যেকটা মানুষের জীবনে ভালো লাগা ভালোবাসা এই জিনিসগুলো থাকে গো, তাহলে সে মানুষই না যার জীবনে না আসে। তো এটা স্বয়ং রাধাকৃষ্ণের একটা ইয়েও আছে দেখবে। তো যাই হোক, ওই অন্য টপিকে চলে যাচ্ছি। তো সব মানুষের শত্রু আছে, হ্যাঁ, আর সব মানুষেরও এরকম মিত্র সেজে শত্রু প্রচুর থাকে। তো যাই হোক, তো আমাকেও সব, আমি মাকে ওটাই বলছি, মানে আমি আমার ফ্যামিলিতে সবার সাথে এই নিয়ে ডিসকাস করছিলাম যে দেখো যারা লেগেছে লেগেছে বাদ দাও, কিন্তু যারা ভালোবাসে তারা তোমাকে কাছ থেকে এসে তো দেখেনি, তারপরও কত মানুষ তো আমার ফ্যামিলি থেকে সেটাই বলছে, বলছে হ্যাঁ তো হাজারটা মানুষ তোকে নিয়ে যদি খারাপ বলে, ওই তার মধ্যে যদি 100টা মানুষ তোকে নিয়ে ভালো বলে, তুই জানবি যে হ্যাঁ ওই 100টা মানুষের জন্য তুই ভালো। ওই 100টা মানুষের কাছেও ভালো হওয়াটা কিন্তু অনেক বড় ম্যাটার করে। তো যাই হোক, খুব আমার আসলে ব্যাপার হচ্ছে কি, আমাকে মোটিভেশন, আমি নিজে তো আমাকে সবাই বললো বৃষ্টিদি তোমার কাছ থেকে অনেক মোটিভেশন পাই, কিন্তু আমাকে আবার আমার ফ্যামিলির লোক প্রচুর মোটিভেশন দেয় এই মুহূর্তে। আগে দেখো, আগে কি হয়েছে না হয়েছে আমি ওগুলো ধরবো না, ঠিক আছে, এই মুহূর্তে ধরতে যাচ্ছিও না। তো আবার খারাপ টাইমে এসে আমাকে আমার পাশে যারা দাঁড়িয়েছে তাদেরকে তো আমি কোনোদিন ভুলতে পারবো না বলো। আর তো হ্যাঁ, কাল থেকে নর্মাল যেমন আমার ব্লগ আসে এরকমই ব্লগ তোমরা পাবে। সবাই আমাকে ভরে ভরে লিখছো, সবাই একটা দিদি তো বলছে এবারে রেগে যাবো তোমার ওপর, তুমি কেন ফালতু ওদেরকে, তোমার একটা জিনিস তো তুমি বুঝতে পারছো, এটা আমি কেন, এটা তোমরাও বুঝতে পেরেছো, এটা আমার দেখে সবথেকে বেশি ভালো লাগলো যে ওদের মানে যারা করছে, মানে সবাইকে আমি বলবো না, দেখো সবাইকে আমি বলবো না। আর সত্যি কথা বলতে এইটাই এখন কাজ হয়েছে সবার, ঠিক আছে। তো কি আর বলবো, কারোর সম্বন্ধে বলাটাই ফালতু। তো অনেকেই বলছো যে দেখো বৃষ্টি, সবাই বুঝতে পারছি যে ওদের ভিউজ ওঠে না, সেই কারণে ওরা এসব করছে, হ্যাঁ ওদের নিজস্ব কন্টেন্ট নেই তাই এসব করছে। তো তুমি এসব ছাড়ো, তোমার তো কন্টেন্ট রয়েছে। হ্যাঁ আমার অবশ্যই কন্টেন্ট আছে, আমি ডেলি ব্লগার, আমার ডেলি লাইফে যা চলছে আমি সেটাই কন্টেন্ট আমার, সেটা যাই হোক। কোনোদিন হয়তো রান্না করতে পারলাম, আর এখন অত অত রান্না বান্না আমি করতেও পারবো না, তবু দেখাবো, যেটা করবো সেটাই দেখাবো। ওই তো আমি বললাম বরাবরই আমি ভিউজের দিকে কোনোদিনই তাকাইনি, আমি বরাবর ভিডিও দিয়ে গেছি রেগুলার বেসিসে, একদিনও গ্যাপ যায়নি। তাতে 1000 উঠুক 500 উঠুক যাই উঠুক ভিউজ, আমি কোনোদিনও না মনের জোরটা কমাইনি যে ধুর উঠছে না আমি দেবো না, না কেন দিই, কেন করে নিয়ে না তো, কারণ এই জায়গাটা আমার কাছে একটা ভালোবাসার জায়গা, অবশ্যই এটা আমার ভালোবাসার জায়গা। তো ওই কারণে বলতে পারো। আর আমার খুব ভালো লাগে সংসারের কাজ, টুকিটাকি রান্না বান্না এসব করতেও ভালো লাগে, তো শেয়ার করি, আবার ভাল লাগে, তো এই আর কি। তো চলো কাল থেকে নর্মাল ভিডিও আসবে তোমাদের কাছে, এটাই বলা ছিল। আর সবাই ভালো থেকো, আমাকেও সবাই বলেছো সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ আমি তো সাবধানে সুস্থতে রয়েছি, তোমরাও সব সাবধানে থেকো, ভালো থেকো। আর শীতকালে তো আলাদাই একরকম আমেজ চলছে, পিকনিক ফিকনিক সবাই করতে যাচ্ছ। আমাদের এই বছর প্ল্যান ছিল, বাট আমার খুব একটা ঠান্ডা ফান্ডা লাগানো যাবে না, সেই কারণে কিছু মানে করতে পারছে না কেউ বাড়ি থেকে প্ল্যান যে করবে, যে প্ল্যান করবে সেটাও মানে করতে পারছে না, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা।